Fundamental অ্যানালিসিসে আমরা যে রেশিও অ্যানালিসিসের ওপর দুটো অলরেডি ভিডিও প্রোগ্রাম করলাম, তাতে আমরা কারেন্ট রেশিও আর লেভারেজ ব্যাপারটা নিয়ে আলোচনা করেছি। এটা আজকে হবে efficiency ratio. Basically to measure how effectively the capital of the company is invested and is creating the returns. তো টাকাটা কিভাবে বেটার ইউটিলাইজেশন হচ্ছে, এটাই হচ্ছে মূল বিষয়। যে কোনো কোম্পানির ব্যালেন্স শিট দেখলে পর আমরা এই দিকটা একবার নজর দিই যে কোম্পানিটা এফিসিয়েন্টলি ক্যাপিটালটা ইউজ করতে পারছে কিনা। তো এর মধ্যে এখন ক্যাপিটালটা দিয়ে কী আপনি করেছেন? ক্যাপিটাল দিয়ে আপনি প্লান্ট অ্যান্ড মেশিনারি কিনেছেন, সেখান থেকে প্রোডাকশন করেছেন, আর সেই প্রোডাকশন থেকে সেলস হয়েছে। এই তো অর্ডারটা, মানে আমি যদি লিখে দিই তাহলে হচ্ছে ক্যাপিটালটা যায় অ্যাসেট ক্রিয়েট করতে, আর সেই অ্যাসেট প্রডিউস করে প্রোডাকশন, যেটা আলটিমেটলি সেলসে কনভার্ট করে। এই হচ্ছে মোটামুটি একটা ফ্লো চার্ট। সুতরাং আমরা যদি যে সেলটা হচ্ছে, নেট সেলস যেটা বলি, not tax fax দিয়ে নেট সেলস যেটা হচ্ছে, সেটা যদি আমি অ্যাসেট দিয়ে ভাগ করি, অর্থাৎ net sales divided by average asset. Average কথাটা ইউজ করছি কেন, অ্যাসেট কোনোটা হয়তো বিক্রি করে দেওয়া হচ্ছে, নতুন অ্যাসেট দিচ্ছে, তো এটার ওই ব্যাপারটা চেঞ্জ হতে পারে, ভ্যালুটা চেঞ্জ হতে পারে। তো সেটা আমরা বলি as it is equal to asset turnover ratio. Asset turnover রেশিওটায় যেটা আমরা বোঝার চেষ্টা করি যে মেশিনগুলো ক্যাপাসিটিটা আপনার কতটা নেট সেলস বাড়াচ্ছে। তো এই রেশিওটা যত ওপরের দিকে যাবে তার মানে বোঝা যাচ্ছে অ্যাসেটটা বেশি করে প্রোডাকশন করতে পারছে এবং তার থেকে আপনি নেট সেলস পাচ্ছেন। তো অনেকগুলো মেশিন, যেমন অটোমেটিক মেশিনগুলোকে দেখবেন, আগে হয়তো একটা সেমি অটোমেটিক মেশিনে আপনি 20,000 একটা কিছু তৈরি করছেন পার ডে। এবার একটু অটোমেটিক মেশিন নিয়ে আসলেন, একটু প্রোডাকশানটা একটু অন্য স্টাইলে হলো। 20,000-এর, আচ্ছা ওই মেশিনটার দাম ছিল let's say 1 lakh টাকা। এখন নতুন মেশিনটা আনলেন, এটা 5 লাখ টাকা দাম, 5 গুণ বেশি দাম। বাট 20,000 যেটা আপনি প্রডিউস করছিলেন সেটা আপনি করে ফেললেন 2 লক্ষ। তো বুঝতে পারছেন যে অ্যাসেটটা টার্ন ওভারটাকে বাড়াতে সুযোগ হয়। অফকোর্স মালটার ডিমান্ড থাকতে হবে, মালটার ডিমান্ড না থাকলে কী করে হবে? আমি একটি কলকাতা বেসড কোম্পানিকে জানি, তারা খুব পুরাতন মিষ্টান্ন ভাণ্ডার যাকে বলে, খানদানি পুরোনো দিনের মিষ্টির ব্যবসা, এটা ঠাকুরদা ঠাকুরদা টাইপের। তো এখন এই জেনারেশন পড়াশোনা টড়াশোনা করে ইঞ্জিনিয়ার ফিঞ্জিনিয়ার হয়ে, আর ইঞ্জিনিয়ার মিষ্টির দোকানে কিছু তো করতে হবে। তো মিষ্টি তো যারা মিষ্টি বানায়, ধরা যাক রসগোল্লা, তারা তো সেই হাত দিয়ে মেখে এই করে সেই করে গোল গোল করছে, তারপরে সেটাকে জলের মধ্যে গরম জলে ফেলে ওটাকে রসগোল্লাটা করছে, তারপর মিষ্টির রসে ডুবিয়ে দিচ্ছে, তারপর রসগোল্লা হচ্ছে। তো সেই নিউ জেনারেশন ইঞ্জিনিয়ার, তার স্ত্রী MBA, বেশ বড় একটা ইনস্টিটিউশন থেকে পাশ করেছে। তা তারা মিলে জাপানে চলে গেল। জাপানে গিয়ে জাপানিদের দেখালো যে কী করে রসগোল্লাটা আমরা, কারিগরের সঙ্গে নিয়ে গেছিলো, কী করে আমরা রসগোল্লাটা বানাই। তো জাপানিরা একটা বুদ্ধি ফুদ্ধি খাটিয়ে একটা মেশিন বানিয়ে ফেললো। সেই মেশিনে এখন রসগোল্লা হয়, যে রসগোল্লা সম্ভবত আপনারা খান। এখন পয়েন্ট হচ্ছে যে আগে হয়তো সারাদিনে ওই 1000 রসগোল্লা হতো, এখন ঘন্টায় 5000 রসগোল্লা করার ক্যাপাসিটি আছে। অবভিয়াসলি যে 5000 ঘন্টায় রসগোল্লা হলে পর তার যে বিক্রি যদি হয় তাহলে তো ভালো। এখানে যদি আমরা অ্যাসেট টার্নওভারটা দেখি তাহলে ফাটাফাটি ফাটাফাটি ব্যাপার। এখন অত রসগোল্লা বানাতে গেলে দোকান থেকে বিক্রি না হতে পারে, সুতরাং আপনার ন্যাচারাল ব্যাপারটা হবে ওটাকে ক্যান করা, অর্থাৎ টিনের বাক্সের মধ্যে ঢুকিয়ে সেটা সারা ভারতবর্ষে বিক্রি করা। সেটা করছে কিনা আমি জানি না, বাট ডেফিনেটলি এটা একটা অ্যাসেট টার্নওভার রেশিওর এক্সাম্পল। এছাড়াও টাকা তো আপনি টাকা দিয়ে মেশিন কিনলেন, মেশিন দিয়ে প্রোডাকশান করলেন, প্রোডাকশান করার জন্য আপনি কাঁচামাল কিনলেন, কাঁচামাল কেনার জন্য আপনি ধার নিলেন, তারপরে আপনি সেটা বেচলেন, বেচতে পর আপনি বাজারে বিল ছাড়লেন, সে বিলগুলো পেমেন্ট হলো। এইটা হচ্ছে টাকার যে ঘোড়াটা, সাইকেলটা, যে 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 সার্কেলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, এটা কত ফাস্ট হতে পারে। সুতরাং আমরা যদি এরকম একটা জিনিস বার করার চেষ্টা করি যে কতটা ক্রেডিট সেল, অর্থাৎ আপনি ধার দিয়েছেন বাজারে মালটা বিক্রি করার জন্যে, ডিভাইডেড বাই মানে credit sale divided by debtors, মানে কতটা ধার ফেরত পাননি, এই রেশিওটা যদি আমরা দেখি তাহলে কিন্তু একটা রিসিভেবল টার্নওভার রেশিও, তো রিসিভেবল টার্নওভার রেশিও হচ্ছে গিয়ে credit sales divided by debtors, কত আপনার বাজারে যে বিল ছেড়েছেন যারা এখনও পেমেন্ট করেনি, রিসিভেবল বলি আমরা কিংবা ডেটার্স বলি, তাহলে credit sales divided by debtors করলে পর আমাদের একটা রিসিভেবল টার্নওভার রেশিও আসে। সেইটা যতটা ভালো হয়, যতটা বেশি হয় ততটা ভালো। ইনভার্সও হতে পারে, ইনভার্স হলে পর গ্যাড়াকল। এখন পয়েন্ট আছে যে এই যে ডেটাসটা হয়েছে বাজারে, যাকে আপনি বিল ছেড়েছেন, মাল বেচেছেন, সে যদি পালিয়ে যায়, সে যদি টাকাটা না দেয়, রেশিও যতই ভালো হোক, তাহলে তো আপনার ওটা একটা পরের বার আপনার অ্যাকাউন্টসে সেটা রিফ্লেক্ট হবে, সেটা অন্য কথা। সেটা আমি ধরে নিচ্ছি যে বাজারে, কেন ওখান থেকে প্রমাণ হয় যে আপনার মালের চাহিদা নেই, সুতরাং সে ফার্দার মালটা বিক্রি করতে পারেনি, সেই জন্য তোমাকে আপনাকে পেমেন্ট করেনি। অথবা সে একটু চোর চিটিংবাজ টাইপের লোক, সে আপনার মাল বেচেছে কিন্তু আপনাকে টাকা দেবে না, সেটা হতে পারে। বাট সেটা তো আপনার ব্যাপার, আপনি ম্যানেজমেন্ট হিসেবে কীভাবে ওটাকে এফিসিয়েন্টলি কাজ করছেন। আমাদের রেশিও দিয়ে অ্যানালিসিস করে আমরা বার করার চেষ্টা করি কীরকম কীরকম ব্যাপার। যেরম যেরম মালের ডিমান্ড থাকবে না, তত দেখবেন ওই 5 দিনে পেমেন্ট পেয়ে যাচ্ছে, 7 দিনে পেমেন্ট পেয়ে যাচ্ছে। আবার যেই মালের ডিমান্ড নেই কিংবা মালের ঘাটতি নেই, সেখানে হয়তো দেখা গেল 60 দিনও পেমেন্ট পাচ্ছেন না। যেমন ধরুন আপনি যদি অয়েল কোম্পানিজদের কাছ থেকে পেট্রোলিয়াম নেন, আপনাকে কিন্তু অ্যাডভান্সে ড্রাফট দিতে হবে। ড্রাফট দিলে ট্যাঙ্কার এসে আপনার ফ্যাক্টরিতে অয়েল দেবে। কারণ পয়েন্ট হচ্ছে যে এই ব্যবসাটা এভাবেই হয়। তো সেখানে এই রেশিওটা খুবই খুবই এফিসিয়েন্ট। এগুলো একটু ডিপেন্ড করছে। আবার চলতি চেনাশোনা জিনিস অনেক আছে যেগুলো টাকা দিয়ে তারপর মালটা তুলতে হয়, সেটা আপনারা ভেবে দেখুন কী কী হতে পারে, সেখানে আপনার এই রেশিওটা খুব এফিসিয়েন্ট। আবার টিপিক্যালি সাবান, তেল যেগুলো অনেক কোম্পানি তৈরি টৈরি করে, সেখানে জিনিসটা হয়তো অতটা সুবিধা নয়, বাট তারও একটা ব্যাপার আছে, তারও একটা সাইকেল আছে, সেই সাইকেলের মধ্যে তারা মেনটেন করে। ওষুধেও সেই সাইকেলের একটা ব্যাপার আছে, কিছু ওষুধের এরকম একটা ব্যাপার আছে, কিছু ওষুধে কিছু এসে যায় না। তা এগুলো একটু যখন ব্যালেন্স শিট পড়বেন, যেটা আমি বলেছি moneycontrol.com balance শিটগুলো পাওয়া যায়, কিংবা screener.in জিনিসগুলো পাওয়া যায়, সেগুলো একটু দেখে নিয়ে কোম্পানি ওয়াইজ যেখানে আপনার বিনিয়োগ করা আছে সেখানে ওগুলো একটু দেখে নেবেন, তাতে আপনার কোম্পানি সম্বন্ধে একটা ওভারঅল আইডিয়া হবে এবং why a company is efficient সেগুলো কিন্তু এই এফিসিয়েন্সি রেশিও থেকে পাওয়া যায়। আশা করি ব্যাপারটা বুঝলেন। আগামী এপিসোডে আরও কিছু রেশিও নিয়ে আলোচনা করব।